আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো? আমি ভালো আছি। অনলাইন ক্লাসে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের তোমাদের সকলকে আমন্ত্রণ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি। এই ছবি দেখে আমরা দেখি এ পেজেও দেখছি ছবিতে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, সেটা বৃষ্টির মধ্যে, কাদা যুক্ত পানির মধ্যে। ছোট শিক্ষার্থী বন্ধুরা, দেখি এ পেজে দেখি একজন কৃষক হচ্ছে গরু দিয়ে সে লাঙ্গল জমি চাষ করছে। এখানে একজন পথচারী শিশু, সে একটা ব্যাগ ঘাড়ে করে সে হাত পেতে আছে, ভিক্ষা চাইছে। এরপরে দেখি যে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ একটা গাছের নিচে সে বিশ্রাম নিচ্ছে। এ পেজে দেখি শিক্ষার্থী বন্ধুরা, এ পেজে দেখছি আমরা জঙ্গলে এক বাঘ। ছোট শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করি যে এ পেজে দেখতে পাচ্ছি আমরা একটা সবুজ গাছ। আমরা এর আগে যেসব ছবি দেখলাম সেখান থেকে আমরা বুঝতে পারি বাংলা দ্বিতীয় ষষ্ঠ শ্রেণীর কারক। কারক শব্দটির অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে, ক্রিয়া শব্দের অর্থ কাজ। ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লক্ষ্য করি যে কারক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। কারকটা কি? বাক্য অবস্থিত ক্রিয়া পদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে কারক শব্দের অর্থ ক্রিয়া যা ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ ক্রিয়া বলতে এখানে কাজকে বোঝায়। আর কারকটা বলছে বাক্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক সেটাকে কারক বলছে, অর্থাৎ কর্তা যা করে তাকে কারক বলে। কর্তা বলতে এখানে আমরা আমি, তুমি, সে, তারা, যারা ইত্যাদি বোঝায়। অর্থাৎ বাক্যের প্রথম অংশটিকে যেখানে আমরা যে অংশটি বুঝি সেটাই হচ্ছে কর্তা। যেমন পাগলে কিনা বলে দুর্দিনে দয়া করো, এখানে পাগলে একটা কর্তা এবং দুর্দিনে যেটা সেটা হচ্ছে কর্তা। ছোট শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কারক শব্দের অর্থ ক্রিয়া, যা ক্রিয়া সম্পাদন করে এবং কারক কাকে বলে সেটা আমরা দেখলাম। কর্তাটা কে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা আমরা হচ্ছে ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা কর্তা। কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্পাদন কারণ, অপাদান কারক, অধিকরণ কারক। ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করলাম, দেখতে পাচ্ছি যে কারক কত প্রকার? ছয় প্রকার। আমরা সবাই খাতায় আমরা এই বিষয়গুলো লিখব যে কারক শব্দের অর্থ কি এবং কারক কাকে বলে, কর্তাটা কি এবং কারক কত প্রকার ও কি কি। এ পেজে শিক্ষার্থী বন্ধুরা আমরা লক্ষ্য করি যে শিক্ষক ক্লাসে পড়াচ্ছেন। প্রথম বাক্যটি আছে শিক্ষক ক্লাসে পড়াচ্ছেন। দ্বিতীয় বাক্যটা ছেলেরা বল খেলছে। তৃতীয় বাক্যটি আছে গরু মই টানে। তাহলে আমরা যদি কে দিয়ে এখানে কর্তৃকারককে কে, ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটি কর্তৃকারক। এখানে কে ক্লাসে পড়াচ্ছেন? শিক্ষক। তাহলে আমরা কর্তৃকারক, শিক্ষকটা কোন কারক? কর্তৃকারক। ছেলেরা বল খেলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা প্রশ্ন যদি করি কে দিয়ে, ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা এখানে কে খেলছে।
ছেলেরা, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক। তৃতীয় বাক্য এখানে গরু মই টানে। ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে গরুতে একজন কৃষক জমিতে হচ্ছে চাষ করছে, গরু মই টানছে। সেই দিকে আমরা লক্ষ্য করি কে মই টানছে, যদি প্রশ্ন করি কে মই টানছে, তাহলে এখানে উত্তর আসে গরু। তাহলে গরুটা হচ্ছে কর্তৃকারক। তাহলে আমরা ছোট শিক্ষার্থী বন্ধুরা এখানে তিনটি বাক্য দেখলাম এবং কর্তৃকারক যেটা আমরা কে দিয়ে প্রশ্ন করে কি কে কে দিয়ে, অর্থাৎ ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাচ্ছি সেটাই কর্তৃকারক। ছোট শিক্ষার্থী বন্ধুরা, কি দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তরটা, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা হবে কর্মকারক। শিক্ষক কি করছেন? এখানে ক্লাসে পড়াচ্ছেন। দ্বিতীয় বাক্য হচ্ছে দ্বারা দিয়ে কর্তৃক প্রশ্ন করলে করণকারক আমরা পাবো। কি দিয়ে খেলছে? বল দিয়ে খেলছে, এই বলটি হচ্ছে করণকারক। কি দিয়ে মই টানা হচ্ছে? গরু দিয়ে মই টানছে। ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দিনে দয়া করো, চতুর্থ বাক্যটা লেখা আছে দিনে দয়া করো। যেখানে সত্য ত্যাগ করে কিছু দান করা হয় সেটা হচ্ছে সম্প্রদান কারক। আমরা কাউকে কিছু ভিক্ষুককে ভিক্ষা দিলে তারপর তার বদলে আমরা তার কোনো প্রতিদান পাই না, সেটা হচ্ছে সত্যত্যাগ। এখানে দিনে দয়া করো, অর্থাৎ ভিক্ষুককে আমরা ভিক্ষা দিলে তার প্রতিদান আমরা পাই না, সেটা হচ্ছে সত্যত্যাগ, সেটা সম্প্রদান কারক।
ছোট শিক্ষার্থী বন্ধুরা, দেখি মেঘ হতে বৃষ্টি হয়, হতে থেকে চেয়ে পঞ্চমী অপাদান কারক, যেটা হচ্ছে কোনো কিছু থেকে সৃষ্টি হয়, জাত ভীত তৈরি উৎপাদন। এখানে মেঘ হতে কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। ছবিতে আমরা দেখছি যে বৃষ্টিটা গড়িয়ে পড়ছে, তাহলে মেঘ হতে বৃষ্টি হয়, এটি অপাদান কারক। ষষ্ঠ বাক্য এখানে লেখা আছে, ছোট শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা ছবি দেখছি যে বনে একটি বাঘ আছে। বাক্য লেখা আছে বনে বাঘ আছে, যেটা স্থান বোঝাচ্ছে। স্থান, বিষয়, সময় বোঝালে সেটা অধিকরণ কারক হয়। এখানে একটা স্থান, জঙ্গলটা একটা স্থান বোঝাচ্ছে। কোথায় বাঘ আছে? বনে বাঘ আছে, সেটা হচ্ছে অধিকরণ কারক। ছোট শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখলাম যে কারক শব্দের অর্থ কি, কারকটা কি। এখানে হচ্ছে কর্তা কোন বিষয়টাকে বোঝাচ্ছে এবং কারক কত প্রকার ও কি কি। এবং ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো দেখলাম যে কে দিয়ে প্রশ্ন করলে কর্তা কারক, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, কি দিয়ে দ্বারা দিয়ে কর্তৃক প্রশ্ন দ্বারা দিয়ে যেটা বোঝাবে সেটা হচ্ছে করণকারক, সত্যত্যাগ বুঝালে সেটা সম্প্রদান কারক, হতে থেকে চেয়ে এটি অপাদান কারক, মেঘ হতে বৃষ্টি হয়, স্থান সময় বিষয় যেটা সেটা অধিকরণ কারক। ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখছি যে জমি থেকে কিছু শ্রমিক তারা হচ্ছে মাঠে থেকে জমি থেকে ধান, পাকা ধান কেটে তারপরে তারা বোঝা মাথায় করে তারা রাস্তা চলছে। তাহলে আমরা এখানে দেখি যে কারক কাকে বলে, কারক কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। ছোট শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাসা সবাই অবস্থান করছি। আমাদের হচ্ছে এই পরিবেশের করোনা মহামারীর পরিবেশের কারণে আমরা বাসা থেকে এই ক্লাসটা আমরা দেখব এবং প্রশ্নগুলো আমরা খাতায় লিখব, অনুশীলন করব। আমরা আশা করি আল্লাহর কাছে দোয়া রাখি এবং সবাই যেন আমরা ভালো থাকি, এই বলে আমি আমার ক্লাস শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।